আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। পৃথিবীতে সবাই আপনাকে পছন্দ করবে এমন না, পৃথিবীকে সবাই অপছন্দ করবে তাও না। আমার এখানে মাঝে মধ্যে, ও তার আগে বলে নি ভাই, আমি আসলে কন্টেন্টটা করি, এই যে ভিডিওটা করি, আমি বাইরে দেখবেন, বাইরে কোনো জায়গায় আমি আসলে মোবাইল টোবাইল ওপেন করি না। আমার মোবাইল ওপেন করতে ভাল লাগে না, কেমন লজ্জা লাগে। তা আমি আমার রুমে কথা বলি, যেহেতু আমার বন্ধুবান্ধব কম, আমি চুপচাপ একা একা থাকতে পছন্দ করি, মানুষের সাথে কম মিশি। কিছু সিনিয়র ভাই ব্রাদার আছে, ওনাদের সাথে কথা বলি ফোনে। সিনিয়র যেমন তিনজনের নাম বলি, একজন বদিউল আলম খোকন ভাইয়া, একজন মালেক আনসারী ভাই, একজন মিশা ভাই, আরেকটা ভাই আছে, ওনার নাম বললাম না। তো যে জিনিসটা বলতে চাই যে ওই বাইরে ওপেন আমি কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। আমি যেহেতু চুপচাপ থাকি, নিজের ঘরে নিজে কথা বলি। তো আমার কন্টেন্টটা আমি করি কি, আমি তৈরি করে আমি একজনকে দিয়ে দিই, উনি হচ্ছে আপলোড দেয়, উনি সব কিছু করে। এই জন্য আমি অনেকের কমেন্ট টমেন্ট দেখতে পারি না। বাট আপনারাই আমাকে যখন কোনো বাজে কমেন্ট আসে বা ভালো কমেন্ট আসে আমাকে রিপ্লাই করেন। আপনারা আপনাদের দর্শকদের দিক থেকে আমাকে হচ্ছে ইনবক্স করে, তখন আমি দেখি অনেকে বলে যে ভাইয়া, অনেকে বাজে কমেন্ট করে যে হচ্ছে গান পছন্দ করি, গান শুনতেছিলাম, সরি। তো যেটা হচ্ছে অনেকে বাজে কমেন্ট করে যে ভাই ভিউ ব্যবসায়ী, ভিউ ব্যবসায়ী। তা আমি তাদের বলতে চাই ভাইয়া, ভিউ ব্যবসা না, ভিউটা হচ্ছে কি, ভিউ তো আপনার ইংরেজি শব্দ, ভিউ হচ্ছে দর্শক বেশি। আপনি কি চান না আপনাকে দুইটা মানুষ বেশি দেখুক? আপনি কি চান না আপনার কথা বেশি মানুষ শুনুক? এখন জেলাস ফিল করলে তো হবে না। বাস্তবতা হচ্ছে আমার কথা, আমি রুমে বসে কথা বলি, আমার কথা অনেকেই শোনে। এবং মানে আল্লাহ চাহে তো শাকিব ভাইকে পৃথিবীর বাংলা ভাষাভাষী যত মানুষ আছে 99% মানুষ চিনে, মিশা ভাইকেও চিনে, আমাকেও 99% না 5% মানুষ হলো চিনে সারা পৃথিবীতে যত বাংলা ভাষাভাষী মানুষ আছে। এটা আল্লাহর প্রতি আমার কৃতজ্ঞতা। তো আপনারাও চান আপনাদের কেউ দেখুক, হয়তো যারা খুব বাজে কমেন্ট করেন হয়তো তারা তাদের ভিতরেও চাওয়া যে আপনাকে কেউ চিনবে, আপনার নিয়ে কথা বলবে, হয়তো আপনাকে আপনি ছাড়া কেউ চিনে না, এই জন্য আপনি হয়তো ওই ক্ষোভ থেকে কমেন্ট করেন যে ভিউ ব্যবসায়ী। কারণ আপনি নিজে কি চান না আপনাকে কেউ চিনুক? আমি একটা কোনো যে একটা কন্টেন্টে বলছিলাম যে দুর্বল এবং ব্যর্থ লোকরাই বাজে কমেন্ট করে। তো ওই জন্ডার থেকে বের হয়ে আসেন, জন্ডার বলতে কি ওই গ্রুপ থেকে বের হয়ে আসেন, পজিটিভ চিন্তা করেন, পজিটিভ ই করেন, এমন কিছু করেন, আপনার অ্যাক্টিং করতে হবে তা না, আপনি এমন কিছু করেন যেন আপনাকে কেউ চিনে। তো এই একটা ব্যাপার। আরেকটা ব্যাপার, আমার যারা শুভাকাঙ্ক্ষী তারা বলতেছে ইদানিং রায়হান রাফিকে নিয়ে খুব বেশি কথা বলতেছেন। আসলে বেশি কথা বলতেছি, বিশ্বাস করবেন, সিনেমাটা যখন করি আমাকে প্রোডাকশন হাউস থেকে জানাইছে ভাই কাউকে বলা যাবে না, বলি নাই। বাট আমি চিন্তা করতেছি কি যে যখন হলে যাবে, হলে সবাই অ্যাপ্রিসিয়েট করবে আমাকে, তখন আমি ছবিগুলো দিব।
3 দিন হয়ে গেছে, কেউ অ্যাপ্রিসিয়েট করতেছে না। আমি বললাম আমি কি নাই? পরে আমার লোকজন, আমি একদম আমার পার্সোনাল একজন লোককে পাঠালাম যে ওর নাম রিফাত, রিফাত যে দেখতো ব্যাপারটা কি, বললো ভাই 1 সেকেন্ড দেখাইছে। আমি কি ব্যাপার 1 সেকেন্ড দেখাইছে? কারণ আমি তো একটা গ্রুপ লিডার হিসেবে কাজ করছি, একটা টিম লিডার হিসেবে কাজ করছি। আমার সাথে 30, 10 জন 20 জন সোয়াট, 10-20 জন পুলিশ, 150 জনের একটা ইউনিট আমাকে নিয়ে ব্যস্ত ছিল। 3টা সিকোয়েন্স করছি, ধানমন্ডি রবীন্দ্র সরোবরে, কমলাপুর রেল স্টেশনে, কমলাপুর টিউবতে। আমি 2 সেকেন্ড কেন ইন্টেনশনালি উনি খারাপ ব্যবহার করছে। তো পৃথিবীতে হচ্ছে কি, কেউ অন্যায় করে পার পায় নাই, অন্যায় করে কেউ পার পাবেও না। তো উনাকে নিয়ে জাস্ট 6 তারিখে রিলিজ হয়েছে, তো আর 7-8 দিন আমি খুব অসুস্থ ছিলাম, মানসিকভাবে অসুস্থ ছিলাম। ডাক্তার দেখানোর পরে সুস্থ হওয়ার পরে মিশা ভাইয়ের সাথে কথা বলার পরে কান্নাকাটি করার পরে আমি একটু সুস্থ হয়েছি। কিন্তু ওনার প্রতি তো স্বাভাবিকভাবেই আমার ক্ষোভ জন্মাবে এবং আমি এই ক্ষোভটা প্রকাশ করছি। কিন্তু ক্ষোভটা প্রকাশ করার কারণে রায়হান রাফি তো রাস্তাঘাটের কেউ না, রায়হান রাফি অনেক ভালো ডিরেক্টর। আমি কিন্তু কেউ বিশ্বাস করবেন কিনা জানি না, আমি সবার কাজ করতে চাই না, আমি যে ভালো ডিরেক্টর তাকে সময় দিই। রায়হান রাফিকে আমি 6-7 বছর সময় দিছি, 6-7 বছর সময় দেওয়ার পরে এই রেজাল্ট এইটা 1 সেকেন্ড, যেখানে আমার 3টা সিন ছিল সেখানে আমি 1 সেকেন্ড থাকবো, এই ক্ষোভ থেকে আমি কথাগুলো বলছি, এটা ধরে নিতে পারেন। হ্যাঁ, একটু বেশি বেশি বলছি, বেশি বলি নাই, মানে বলছি, অতিরিক্ত বলা হয়ে গেছে, আমি আজকে থেকে আর বলবো না। কিন্তু আমার জায়গায় আপনারা যারা বাজে কমেন্ট করেন বা পচা কমেন্ট করেন বা অনেক খারাপ কিছু বলেন, তারা আপনারা আপনাদের প্রশ্ন করেন যে আপনি আপনার যে কাজ, সেই কাজের পেছনে একটা মানুষকে এত সময় দেওয়ার পরেও সে কি আপনাকে এই অপমানটুকু করতে পারে? এই একটা সেকেন্ডের জন্য রাখতে পারে? একটা সেকেন্ড না রাখলে আমার কোনো আফসোস ছিল না, বাট এই ক্ষোভ থেকে আমি কথা বলছি। এবং আমি এটা একটা রাফি ভাইকেও বলছি, রাফি ভাইকে ইনবক্সে বলছি, ভাই আপনার পর আমার প্রচুর ক্ষোভ, আপনি যদি এরপরে শাকিব ভাই না শাহরুখ খানকে নিয়ে সিনেমা বানান, তাও আমার আশা থাকবে না যে আপনার সিনেমায় আপনাকে আমি আমার জীবদ্দশায়, আমি যদি মুসলিম হয়ে থাকি, আপনার কাছ থেকে কখনো আমি কাজ চাইবো না। আমি কিন্তু ভালো যারা কোয়ালিটিফুল তাদের কাছে কাজ চাই। আপনি জেনে অবাক হবেন, বাংলাদেশের 80% ডিরেক্টরের কাজ আমি করতে চাই না, করতে চাই না। মানুষ করতে চায়, আমি করতে চাই না। কেন করতে চাই না? আমার মনে হয় কারণ সময় নষ্ট, কিছু টাকা পাবো, এই টাকা আমার দরকার নেই। আমি কোয়ালিটি লোকজনের সাথে কাজ করতে চাই। আজকে যেমন রায়হান রাফি একজন কোয়ালিটি মানুষ, এই জন্য ওনাকে আমি অনেক রেসপেক্ট করি, এই জন্য কষ্টটা বেশি পেয়েছি। তবে ভালো দিক হচ্ছে বিকল্প চলে আসে, কিন্তু দেখেন হৃদয় ভাই চলে আসছে, আরও 2-3টা হৃদয় চলে আসবে। কারণ কি, আপনি যখন মানুষের প্রতি প্রচণ্ড পরিমাণের অ্যাগ্রেশন বা অন্যায় করবেন, আল্লাহ আপনার বিকল্প বেরোয় দেবে। রায়হান রাফি হয়তো ভালো ডিরেক্টর, বাট ব্যক্তি হিসেবে কতটুকু ভালো উনি ওনার উপরে ভার দিলাম। রায়হান রাফি, আপনি যদি দেখে থাকেন আমার কন্টেন্টটা, আপনাকে ইনবক্সে বলছি, আপনি কতটুকু ব্যক্তি হিসেবে ভালো আপনি আয়নার সামনে আপনি আপনাকে জিজ্ঞেস করবেন। রিভেঞ্জ নিতে হয় না, কাউকে অপমান করতে হয় না, কারণ আপনি যাদের কাছে বসে থাকতেন তারা কিন্তু এখন নাই। আপনার কাছে এখন যারা বসে আছে দেখবেন যে ওরাই আছে, আপনি নাই। শুধু কোয়ালিটি থাকলে হবে তা না, কোয়ালিটির সাথে সাথে তাকে ভালো মানুষ হতে হবে। তো আমি সবার প্রতি কৃতজ্ঞতা যারা আমাকে বাজে কমেন্ট করছেন এবং ভালো কমেন্ট করছেন। আজকে থেকে, এখন থেকে রায়হান রাফিকে নিয়ে অ্যাটলিস্ট আমি কোনো কথা বলবো না। এবং আমি এটা রায়হান রাফিকেও বলছি, আপনি শাহরুখ খান, আমির খান, সালমান খান, তিনটা খান একসাথেও যদি সিনেমা করেন, আপনার কাছে আমি কখনো কাজ চাইবো না, আমি যদি মুসলিম হয়ে থাকি। বাট রায়হান রাফির প্রতি আবারও বলি, কষ্ট পাওয়ার কারণ উনি একজন কোয়ালিটি ডিরেক্টর। একজন কোয়ালিটি ডিরেক্টর কেন আমাকে এইভাবে অপমান করবে? এবং উনি যে কথা দিয়ে কথা রাখে না তার বড় প্রমাণ, উনি তুফানে আমাকে বলছে ইনশাআল্লাহ আপনি থাকবেন, তুফানে আমি ছিলাম না। এই যে এইটাই, ইনশাআল্লাহ আপনি থাকবেন, একবার না একাধিকবার একাধিকবার বলছে, বাট উনি ওনার কমিটমেন্ট রাখে নাই। বাট আমি রাফিকে ভাইকে বলতে চাই, রাফি ভাই, পৃথিবীতে সবাই 100% সৎ না, আমি 99% সৎ একজন মানুষ। আমি থাকবো, আপনিও থাকেন, দোয়া করি। বাট আপনার কাজের সাথে সাথে আপনি যদি আপনার আচার আচরণ ঠিক না করেন, আপনি যাদের অফিসে বসে থাকবেন তারা যেমন হারিয়ে গেছে, আপনিও হারিয়ে যাবেন। সবার প্রতি কৃতজ্ঞতা। আমি আর আপনাদের কথা শুনে আমি আর ওনাকে নিয়ে আর কোনো কথা বলবো না। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফিলটা আপনারা বুঝবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।